Mirpur টেস্টের প্রথম দিন শেষে মুমিনুলের মুখে Mushfiqur রহিমের বন্দনা। Tiger ক্রিকেটে প্রথম শততম টেস্ট খেলা মুশফিকের নিবেদন তার কাছে বিশেষ কিছু। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ইনিংসে টাইগারদের বড় ইনিংসের প্রত্যাশা করছেন মুমিনুল।
Mirpur টেস্টে মুশফিক কেন্দ্রিক প্রথম দিন, ১০০তম টেস্টে তার পারফরমেন্স নিয়ে উচ্ছ্বসিত সতীর্থরা। দিন শেষে সাবেক অধিনায়ক মুমিনুল জানান, দক্ষতা ও ফিটনেসের বিষয়ে Mushfiq কখনো আপোষ করেন না।
Getting to his 23rd highest
ফর্ম ঠিক রাখতে মুশফিকের নিবেদন অনুকরণীয়।
singles in this over from Humphreys.
যে মানুষ আপনার রান করুক না করুক, তার জিম, রানিং, ফুড থেকে শুরু করে সব চলতে থাকে। অনেকে থাকে যে একটু হতাশা থাকে, ওনার ভিতরে কোনো হতাশাও নাই। ভালো খেললেও আপনার যে সব মেনটেন করে চলতে থাকে। তো ওইটা আমার কাছে মনে হয় ওইটা একটা ফলাফল। এখন উনি 100 টেস্ট আসলে উনি ডিজার্ভ করে।
টেস্টে সর্বোচ্চ ১৩ century করা Mominul Haque বাংলাদেশের সেরা।
No success. Sweep.
মিরপুরে আর এক রান যোগ করতে পারলেই মুমিনুলের সঙ্গে ভাগ বসাবেন Mushfiq.
He comes on strike and he's closing in on his 28, a long way off.
একই সঙ্গে বিশ্বের ১১তম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্টে সেঞ্চুরির রেকর্ডে নাম লেখাবেন।
Long time to go.
তার ব্যাটেই টাইগারদের বড় ইনিংসের সুযোগ দেখছেন মুমিনুল।
Waits on that. Doesn't get a run.
যদি আমরা এখানে 100 করতে চাই কেউ ভালো আর একটু রান করতে তাহলে লম্বা সময় ব্যাটিং করে রান করতে হবে। কারণ আরেকটা ছিল যে মাঠটা একটু স্লো ছিল, এটা আপনাদের খেয়ালই করছেন। তো এই কারণে মনে হয় আমার কাছে মনে হয় যে একটু সবাই মানে ওই প্ল্যানেই ব্যাটিং করেছিলাম আমরা।
তবে নিজের ব্যাটিং নিয়ে হতাশা আছে মুমিনুলের। ব্যক্তিগত ইনিংসটা বড় করতে পারলে দলের জন্য সুবিধা হতো বলে মনে করেন এই টপ অর্ডার ব্যাটার।
পুরো এক সেশনটা খেলতে পারলে আমার আজকের দিনের আমার যে টার্গেটটা ছিল সেটা ফুলফিল হতো। তো ওইটা করতে পারি না বলে একটু হতাশ আর কি। আর হয়তো তখন রানটা আরও আরেকটু এগিয়ে থাকতাম আমরা, হয়তো উইকেটটা যে তিনটা থাকতো হয়তো আর একটা অ্যাটাক করতে পারতাম, তো ক্যালকুলেটিভ অ্যাটাকটা করতে পারতাম। আমার কাছে মনে হয় ওই জিনিসটা হয়তো পারিনি এই।
দলে অবদান রাখার মানসিকতাই এগিয়ে রাখে যে কোনো ক্রিকেটারকে। ব্যক্তিগত অর্জনকে সেটার ফলাফল বলছেন Mominul Haque. Farida Bakhtiyara, Independent News.